আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু দারুণ কিছু প্রোডাক্টের রিভিউ করবো ইনশাআল্লাহ। সাথে কিন্তু বরাবর মতো ইমরান ভাই আমাদের সাথে আছে। তো ভাইয়া কিন্তু বরাবর মতো আমাদেরকে অনেক প্রোডাক্টের রিভিউ করে দেখাইছে। তো আজকে যে প্রোডাক্টটি দেখাবো দেখেন, এটা কিন্তু সালাদ মেকার। তো ভাইয়া কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া। আজকে মূলত কি প্রোডাক্ট আমাদের দেখাবেন?
আজকে একটা প্রোডাক্ট নিয়ে এসেছি হচ্ছে কাজের বুয়ার কাজ এক নিমিষে বাসা বাড়িতে খুব সহজে করার জন্য মা বোনদের কষ্টের সমাধান নিয়ে এসেছি।
মূলত আমাদের বাসা বাড়িতে তো ধরেন বুয়া তো খালি ভাইগা যায়, এখন বুয়া যদি ভাইগা যায় তাহলে বাসা বাড়ি কাজ কে করবে?
জি হ্যাঁ, বাসা বাড়ির কাজ খুব সংক্ষেপে করার জন্য একটা প্রোডাক্ট নিয়ে এসেছি, সালাদ কাটার।
জি জি, মানে ভাবির সাথে মনে হয় ঝগড়া হয় আপনার।
অর্থাৎ ভাবির সাথে ঝগড়া মানে এটা খুব চেষ্টা করছি যে বাসা বাড়ির কিভাবে সলিউশনটা রান্না করে দিব সবজি কাটা সহজে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি জি, হ্যাঁ, সেটাই সেটাই, মানে খুবই ঝামেলার মধ্যে আর কি।
সবজি কাটতে গেলে হাত কাটে, তারপরে কষ্ট হয়, বিভিন্ন প্রতিদ্বন্দ্বিতা বাধে। হ্যাঁ, তারপরে পেঁয়াজ কাটতে গেলে চোখে পানি চলে আসে, খুবই একটা অশান্তি।
জি, এটা তো হয়, মানে মা বোনেরা আসলে খুবই কষ্টের মধ্যে আছে।
এই অশান্তিটা দূর করার জন্য আমরা নিয়ে আসছি মার্কেটে নতুন একটা প্রোডাক্ট, নিয়ামা ব্র্যান্ডের সালাদ কাটার।
জি হ্যাঁ, নিয়ামা, ওয়াও, সালাদ কাটার, রাইট।
আমি প্রথমে একটু প্রোডাক্টের একটি বিবরণ দিই।
আচ্ছা আচ্ছা, একটু দেন।
নিয়ামা একটা brand, Japanese brand, Osaka Japan.
brand Japanese, জি, Osaka Japan.
হ্যাঁ, এটা অ্যাসেম্বলি হয় কিন্তু চায়না থেকে, কিন্তু এই প্রোডাক্টটা চায়নাতে অ্যাসেম্বলি হলো বিভিন্ন কান্ট্রিতে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি, ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
অর্থাৎ এটা হচ্ছে আপনার ইউরোপ কান্ট্রি থেকে শুরু করে এশিয়া মহাদেশের সব কান্ট্রির কোয়ালিটিতে সেম পাবেন।
হ্যাঁ, জি জি জি
বাংলাদেশের কোয়ালিটি আর নর্মালি ইউরোপ কান্ট্রির কোয়ালিটি একটু ডিফারেন্ট অনেক প্রোডাক্টে থাকলেও এই প্রোডাক্টে কোনো সমস্যা নাই, সেম কোয়ালিটি পাবেন।
জি জি জি। তো এটার ওয়াটটা মূলত কত ভাইয়া? এটা
এটার ওয়াট পাবেন হচ্ছে 350 watt, original watt.
350 watt, Original watt.
এটাতে বিদ্যুৎ বিল আপনি সারাদিন মনে করেন সারাদিন কাটাকাটি করবেন, মাত্র 2 টাকা খরচ আসবে।
জি, আচ্ছা আচ্ছা,
ঘন্টায় ঘন্টায় কাজ করবেন, 2 টাকা খরচের বিনিময়ে।
জি জি জি
আর প্রোডাক্টের বিবরণ যদি দিতে যাই, প্র্যাকটিক্যাল কিছু প্রোডাক্ট করে দেখাবো।
জি,
হ্যাঁ, এই যে
আচ্ছা। তাহলে এই জায়গায় আমরা তো মূলত রাখছি কি কি, মূলত চিচিঙ্গা, রাইট?
জি
তারপরে হচ্ছে রাখছি হচ্ছে করলা। করলা হয় এটার মধ্যে?
100% হবে, আমি করে দেখাবো একটু ভিডিও।
এরপরে গাজর তো অনেক শক্ত ভাইয়া, গাজর হবে?
জি 100% হবে, ভিডিওটা শেষ পর্যন্ত একটু দেখেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ভিউয়ার্সদের উদ্দেশ্যে একটা কথা বলবো, অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখেন, আমরা ইনশাল্লাহ সকল কিছু করে দেখাবো।
পুরো ভিডিওটা দেখবেন এবং লাস্ট।
জি ভাই বলেন।
জি, এই যে প্রথমে হচ্ছে লাইন দিয়ে রাখছি, প্রথমে এটা করে দেখাই, তারপরে প্রোডাক্টের সেট আপ কিভাবে দেখাই দেবো।
আচ্ছা, আমরা তো লাইন দিয়ে রাখছি না? আচ্ছা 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 আচ্ছা, সুইচটা দিয়ে দিচ্ছি আমরা।
এই যে প্রথমে সুইচটা দিয়ে দিব, এরপরে এই যে এর মধ্যে ধরেন এই যে আস্ত একটা চিচিঙ্গা ধরছি, এই যে দিয়ে দিলাম, এই যে
আরে বাবা রে বাবা, আচ্ছা আচ্ছা আচ্ছা, আরে খুব সহজেই হয়ে যাচ্ছে কিন্তু, খুব সহজেই হয়ে যাচ্ছে।
হালকা একটু প্রেস করে দিবেন, জি হালকা একটু প্রেস করে দিবেন, খুব সহজেই হয়ে যাবে।
ভিউয়ার্সরা আপনারা দেখেন কতটা সহজেই এই কাজগুলো খুব নিমিষেই হয়ে যাচ্ছে। দেখেন একটা চিচিঙ্গা আমরা মাত্র কতটা সময় নিচ্ছি। দেখেন এই জায়গায় কিন্তু কোনো কাট পেস্টের কোনো সুযোগ নাই। অনেকে তো দেখা যায় ভিডিও কাট করে এরপরে দেখায়। জি আচ্ছা, চিচিঙ্গা হয়ে গেছে।
এই হলো চিচিঙ্গা করে দেখালাম। এখন আপনাদেরকে আমি করলা বা উস্তে যে যেটা বলে সুবিধা পান এটা করে দেখাবো।
আচ্ছা, করলাটা এই যে দেখেন, করলা কিন্তু স্লাইস হয়ে যাচ্ছে, স্লাইস।
চোখের পলকে, মানে আপনি দিবেন, দিয়ে পোষাইতে পারবেন না, সাথে সাথে সেকেন্ডে সেকেন্ডে প্রজেক্ট শেষ করবেন।
স্লাইস হয়ে যাচ্ছে। জি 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 জি।
ঘন্টার কাজ মিনিটে করে দেবে, মিনিটের কাজ সেকেন্ডে যে করে দিলাম।
আচ্ছা, তো ভাই আমরা তো স্লাইস করলাম, আমরা কি একটু কুচি দেখবো? আলু কুচি?
হ্যাঁ অবশ্যই কুচি দেখবেন এবং ফ্রেঞ্চ ফ্রাই করারও দেখবেন।
আচ্ছা, একটু আলু কুচিটা আমাকে একটু দেখান।
এখন আলু কুচি করে দেখাবো।
জি
এর মাঝে একটা জিনিস দেখাই দিই, প্রজেক্টের সেট আপ হচ্ছে লক সিস্টেম, অর্থাৎ হাত কেটে যাওয়ার বা কোনো ধরনের বাচ্চারাও করতে পারবে, কোনো রিস্ক নাই।
জি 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 জি।
লক না হলে মোটর ঘুরবে না। হ্যাঁ এই যে এখানে একটু তাকাবেন, এই যে লক, এই যে লকটা করে দিলাম, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, লকটা, হ্যাঁ জি, এই যে এই জায়গা থেকে লকটা, হ্যাঁ খুলে গেল।
এই যে খুলে নিয়ে আসলাম। আর বেলেট খোলার ব্যাপারটা একদমই যে এই যে লক করা, এই যে শুধু এখানে প্রেস করে দিবেন, খুলে আসলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এই তো খুলে চলে আসলো।
এরপরে আপনি কি করে দেখাইতে বললেন, মোল পাবেন হচ্ছে 5টা, 5 স্লাইস একটা পাবেন, একটা কুচি করার অপশন পাবেন, ঝুড়িটা বেশি হবে।
আচ্ছা, তাহলে আমরা মোল্ড পাচ্ছি কয়টা ভাইয়া? 5টা। আচ্ছা, স্লাইজার আর কি। হ্যাঁ, এটা মনে হয় ঝুড়িটা বেশি হবে, চিকন চিকন বেশি।
হ্যাঁ এই স্লাইসটা একটু মোটা টাইপের হবে, এটা একটু বেশি পাতলা হবে।
আচ্ছা, এটা পাতলা।
এটা ফ্রেঞ্চ ফ্রাই বা আলু যারা একটু একটু চিকন করে একটু মোটা টাইপের করতে চান তাদের জন্য।
ও, আলু যে চিকন চিকন করে আসে যে। আচ্ছা আচ্ছা আচ্ছা, জি। আর কুচিটা একটু মোটা হবে।
আর এটা হচ্ছে কুচি করবে, অর্থাৎ কুচিটা মোটা হবে, যে যে অপশনে নিতে চান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্লেডটা তাহলে, হ্যাঁ, ব্লেডটা তাহলে কিভাবে সেট করবে ভাইয়া?
এই যে প্রথমে আমি ধরেন একটা কুচি করে দেখাই, বেলেটটা সেট আপ হচ্ছে এই যে এখানে লক সিস্টেম দেওয়া আছে, এর মধ্যে বসাই দিয়ে জাস্ট এখানে একটা প্রেস করে দিবেন, প্রেস করে দিয়ে এই যে প্রেস করে দিয়ে বসাই দিবেন।
আচ্ছা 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 আচ্ছা, এই যে জায়গায় প্রেস করে দিলাম। আচ্ছা, এটা একদম সহজ ভাইয়া, মানে ঘরের বাচ্চাও পারবে।
জি প্রেস করে বসাই দেওয়ার পরে এটার ঘাট সিস্টেম আছে, এই যে এই একটা লক, এই একটা লক, এই পাশে তিনটা লক, এইখানে লক দেওয়া আছে, এই যে দেখেন এই লকের মধ্যে বসাই দিবেন, বসাই দিয়ে জাস্ট প্রেস করে দিবেন, ওকে।
জি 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 জি। এই যে এই জায়গায় লক সিস্টেম। হুম হুম। জি, 3টা লক। আচ্ছা জি। আচ্ছা, বসিয়ে দিলাম, জাস্ট প্রেস করলাম, এই তো সহজ।
এখন সুইচ দিলে চলবে। এখন এই যে আলু কুচি, নর্মালি তো সকালবেলা নাস্তার সাথে আলু কুচি লাগে, আলু ভাজি লাগে, এছাড়া কিন্তু পোষাবে না, বাঙালিয়ান খাবার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আলু তো লাগেই ভাই। জি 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 জি
এই যে এর মধ্যে জাস্ট দিবেন, এই যে একবারে দুই তিনটা যে চাপ দিবেন, হালকা প্রেস করবেন, এই যে হয়ে যাচ্ছে।
জি।
এই যে দেখেন, এই যে আমি একটা করে ধরে দেখাই, এই দেখেন প্রত্যেকটা সেলাইসই কিন্তু হচ্ছে 100%।
ওয়াও ওয়াও ভিউয়ার, কত সেকেন্ডেই কাজ শেষ, সেকেন্ডেই দেখেন কাজ শেষ।
সেকেন্ড যেই কাজ শেষ।
মানে বাসা বাড়িতে ঝগড়াঝাটি কিন্তু বন্ধ, কারণ আমরা নিয়ে আসলাম কিন্তু রোবট সালাদ মেকার নিয়ামা কোম্পানির। জি ভাইয়া, তো
এইবার যারা যে ফ্রেঞ্চ ফ্রাই আছে না, অন্যান্য ব্র্যান্ডে কিন্তু ফ্রেঞ্চ ফ্রাই অপশনটা থাকে না, একমাত্র নিয়ামা ব্র্যান্ডেই আমরা নিয়ে এসেছি ফ্রেঞ্চ ফ্রাই সহ।
জি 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 জি।
এটা করে দেখাবো, যে বেলেটটা সেম পদ্ধতিতে চেঞ্জ করে নিলাম, এইবার বেলেটটা লাগাই দিব।
আচ্ছা, ফ্রেঞ্চ ফ্রাই অপশনটা, হ্যাঁ। আচ্ছা, এইটা ফ্রেঞ্চ ফ্রাই, রাইট? আচ্ছা আচ্ছা আচ্ছা, যে এটা জাস্ট এই জায়গায়, হ্যাঁ,
আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, লাস্টে কিন্তু একটা স্পেশাল অফার থাকবে এবং গিফট থাকবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, গিফট থাকবে।
তাই নাকি? আচ্ছা আচ্ছা, যাও ভিউয়ার্সরা অবশ্যই ভিডিওটা স্কিপ করবেন না।
এই যে লাগাই দিলাম সেম পজিশনে,
জি, এই যে লক্ষ্য হয়ে গেল। এখন কিন্তু আমরা আবার ফ্রেঞ্চ ফ্রাই কিভাবে হবে এটা দেখাই দিব।
এই যে ফ্রেঞ্চ ফ্রাই করে দেখাচ্ছি, দেখেন
দেখেন দেখেন, মানে স্লাইসটা মোটা মোটা আর কি, মোটা টাইপের, একদম সহজে
একটু মজা টাইপের। এই যে এটা আপনি তেলের মধ্যে দিলে ফ্রেঞ্চ ফ্রাই পেয়ে যাবেন।
ফ্রেঞ্চ ফ্রাই টেক্সচার পেয়ে যাবে আর কি। জি, এই যে একদম সহজে আপনারা কিন্তু এই ফ্রেঞ্চ ফ্রাই সালাডটা করতে পারবেন খুবই সহজে। জি, এই হচ্ছে,
আর যেটা সব থেকে আপনার গুরুত্বপূর্ণ, অর্থাৎ পেঁয়াজ কাটতে গেলে কিন্তু মা বোনের কান্না চলে আসে চোখে মুখে, হ্যাঁ, এবং ঝাঁঝ লাগে, সেটাও করে দেখাবো।
হ্যাঁ আমি সেটাই দেখতে চাচ্ছিলাম ভাইয়া। জি জি, যে পেঁয়াজটা একটু দেখান আমাদেরকে।
সেটা হ্যাঁ, পেঁয়াজটা করে দেখাবো। এই যে দেখাচ্ছি, দেখেন এই বেলেটটা চেঞ্জ করে আমি স্লাইস করে দেখাবো প্রথম।
জি, যে ব্লেডটা এই জায়গা থেকে। আচ্ছা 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 আচ্ছা,
ওকে, সেম স্টাইলে বেলেটটা চেঞ্জ হবে, প্রত্যেকটা কয়েক সেকেন্ডের মধ্যে ফিটিং করতে পারবেন।
জি আচ্ছা। এখন আমরা তাহলে দেখবো হচ্ছে পেঁয়াজ স্লাইসটা কিভাবে হয় মূলত, কারণ পেঁয়াজটা প্রতিদিন আমাদের লাগে পেঁয়াজ।
এই যে পেঁয়াজটা হচ্ছে প্রত্যেক সেকেন্ডে সেকেন্ড হবে। হ্যাঁ, এই
ওয়াও ওয়াও ভাই, এই তো হাতে জীবনে করা সম্ভব না, এত স্লাইস, মানে এটা কি সম্ভব?
পেঁয়াজের লুকিংটা দেখেন, কখনোই সম্ভব না। এই যে একদম যারা ভুনা খেতে পছন্দ করেন লুকিংই আসবে খুব সুন্দর।
জি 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 জি, মানে ওয়াও।
শুধু স্লাইস না, পেঁয়াজে কিন্তু আরো একটা অপশন আছে, সবই করে দেখাবো, একটু সময় নিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন।
জি জি জি
এই তো পেঁয়াজের স্লাইস করলাম, অর্থাৎ আপনি সব ধরনের
জি, হ্যাঁ, মানে ভিউয়ার্স দেখেন, মানে এই স্লাইস কিন্তু আপনি কোনো দিনও মানে আপনার ইতে করা সম্ভব না, আপনার হাতে,
সবজি করতে পারবেন।
হাতে বটিতে।
বটিতে আসলে করা সম্ভব না এটা কোনোদিনও। জি
এইবারে যে কুচি কুচি করে কেটে দেখাবো। হ্যাঁ,
জি, এই যে এভাবে ব্লেডটা আপনারা সেট করবেন। এখন হচ্ছে গিয়ে আমরা পেঁয়াজটা কুচিটা দেখাবো মূলত।
মাত্র মনে করেন যে এতটা ইজি, এতটা সফট একটা প্রোডাক্ট নিয়ে আসছি যেটা আপনি মুহূর্তের মধ্যে বাসা বাড়ি কাজ করতে পারবেন। কয় মিনিট হয়েছে ভিডিওটা দেখেন, আমি কিন্তু অনেকগুলো আইটেম অলরেডি করছি, যে ফেলে দিয়ে দিলাম, দেখেন।
হ্যাঁ,
এই যে যারা পেঁয়াজের কুচি লাগবে তাদের জন্য এটা।
মানে একদম, মানে এর থেকে কুচি মনে হয় আর হয় না, এর থেকে কুচি মনে আর হয় না। দেখেন ভিউয়ার্সরা, মানে এই যে আমরা করে ফেললাম, দেখেন এই যে আমরা পেঁয়াজটা দেখতেছিলাম
ভিডিওটা শর্টের জন্য দেখেন, একদম কুচি কুচি করে কেটে দিবে।
একদম কুচি কুচি এভাবে কিন্তু হয়ে যাবে আপনার। এই জায়গায় দেখেন আমরা আলুটা করে ফেলছি, পেঁয়াজ করে ফেলেছি এবং করলা, আপনার ঝিঙ্গা, চিচিঙ্গা সবই মোটামুটি করে ফেলছি ভাইয়া। জি, তো এবার আসলে ভিউয়ার্সরা তো অনেকক্ষণ ধরে ভিডিওটা দেখলো ভাইয়া।
জি জি,
মূলত একটা প্রোডাক্ট যদি আপনার রিলায়েবল না হয়, ধরে গ্যারান্টি ওয়ারেন্টি যদি না থাকে, তাহলে কিন্তু প্রোডাক্ট নিবে না।
গ্যারান্টির বিষয়টা এইবার শুনেন, একটা স্পেশাল অফার দিব বলছিলাম না ভিডিওর মাঝখানে।
জি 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 জি
প্রোডাক্টের সম্পর্কে আরেকবার একটু বলি। ব্র্যান্ড হচ্ছে Niyama Osaka Japan technology, assembly China থেকে।
জি জি
350 ওয়াটের একটা ব্লেন্ডার।
জি ভাইয়া,
5টা অপশনে স্লাইস বা কুচি কুচি অপশনে পাবেন।
জি,
এটা 5 বছরের আপনার হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি থাকবে, আর 2 বছরের মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
মোটর রিপ্লেস 2 বছরের।
মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে 2 বছর, আর হচ্ছে আপনার সার্ভিস ওয়ারেন্টি থাকবে 5 বছর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি
আর সাথে হচ্ছে একটা গিফট দিব।
জি জি জি, দামটা আগে বলে নেন।
তার আগে দামটা বলি।
জি,
দামটা বাজারে বিভিন্ন দামে আপনি পাবেন, কিন্তু একটা কথা বলি ভাই, মডেল নাম্বারটা কিন্তু মিলাই নেবেন অবশ্যই। মডেল নাম্বারটা অবশ্যই আপনারা মিলাই নেবেন। হ্যাঁ, 2505।
এই যে মডেলটা, জি জি, সালাদ মেকার,
এটা দাম রাখবো হচ্ছে মাত্র 4300 টাকা,
মাত্র 4300 টাকা।
মাত্র 4300 টাকা।
কি বলেন ভাই?
হ্যাঁ, এটা 4300 টাকা, কোনো অ্যাডভান্স করা লাগবে না। আপনারা গিফট দিব হচ্ছে একটা কাটার।
জি আচ্ছা আচ্ছা, গিফটটা জানি কি দিবেন বললেন?
শুধু কি আপনি কাটাকাটি করবেন, কিন্তু ছোলা লাগবে না, পিলার দিয়ে দেবো একটা গিফট হিসেবে।
মানে পিলার। হ্যাঁ, তা তো অবশ্যই ভাইয়া, মা বোনদের জন্য আমি মনে করি এর থেকে ভালো অফার আর হতে পারে না। আপনারা এই পিলার দিয়ে কিন্তু আপনি আগে ছুলে নেবেন, এরপরে হচ্ছে foodprocessor দিয়ে আপনি কাজ করতে পারবেন। জি ভাইয়া, তো ডেলিভারি প্রসেসটা মূলত কি?
ডেলিভারি প্রসেসটা হচ্ছে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করতে পারবেন।
জি
এবং আপনার শুধুমাত্র অ্যাড্রেস দিলে আপনার শখের পণ্য এবং গুরুত্বপূর্ণ পণ্যটা আপনার বাসায় পৌঁছে যাওয়ার পর বাকি টাকা পে করবেন।
জি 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 জি। তো এবার আপনারা ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলতেছি, তাহলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো অর্ডার করে দিতে পারবেন। সারা বাংলাদেশে কিন্তু কুরিয়ারের মাধ্যমে আমরা প্রোডাক্ট দিয়ে থাকি। ঢাকার বাইরে কিন্তু ক্যাশ অন ডেলিভারি সুবিধা রয়েছে, ঢাকার ভিতরে আপনারা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টটি নিতে পারবেন। তো আজকে আর কথা বাড়াচ্ছি না, নতুন কোনো ভিডিওতে দেখা হবে এই আশা ব্যক্ত করে এখানেই শেষ করছি। ইমরান ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।